আসিয়া একটা বাচ্চা মেয়ে, তার ছবিটা আপনারা এরকম ভাবে দিয়েছেন এবং সেই ছবির নিচেও এত নোংরা নোংরা কমেন্টস, নাউজুবিল্লাহ মিন জালেক।
আল্লাহ আমাকে বানাই দিচ্ছে।
আপনারা কি বোঝেন একটা ছোট বাচ্চা মেয়ে কি নিয়ে আপনারা কোয়েশ্চেন করতেছেন? মানে ছবিটা আপনারা কিভাবে দিচ্ছেন এবং ওই ছবিটার মার্ক জোনটা কোথায়? আপনারা এটা করবেন না প্লিজ, আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা এই জিনিসটা করবেন না। ওই যে আসিয়ার এর সাথে এই কাজগুলো করেছে তাদের ছবিগুলো কিন্তু আপনারা কেউ এরকম ভাবে ভাইরাল করছেন না, তাদের ছবিগুলো আমরা এইভাবে দেখতে পাচ্ছি না।
আসলে ফোকাসে যাকে হচ্ছে যে মিডিয়া যেটা দেখতে যাচ্ছে সেটা আমি বুঝতেছি, কিন্তু একটা মেয়ের বিষয় তো তার মা বাপেরও খারাপ লাগছে যেটা হয়ে গেছে। মানুষ একটা ভুলার চেষ্টা করে, রিকভার করার চেষ্টা করে, কিন্তু বাচ্চাটার একটা জিনিস ওইটা কেন সবার ছবিগুলা না দেওয়া উচিত। মানুষ জানতে যে ভালো কথা, কিন্তু যতটুকু হোক এটা অ্যাভয়েড করা উচিত। ওর চেহারায় একটা স্টিকার দিয়ে দেওয়া উচিত। আমাদের জানার অধিকার আছে, বাট এগুলো দিয়ে দিলে ভবিষ্যতের জন্য তাদের জন্য ভালো হবে।